নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওয় সবাইকে স্বাগত। আজ শেয়ার করব সিম্পল অথচ টেস্টি পনির নাগেটসের রেসিপি। ভেজ স্টাটার অথবা স্ন্যাক্স হিসাবে দারুণ একটা আইটেম। এখানে আমি 100 গ্রাম পনির নিয়েছি। প্রথমে কিউব শেপে পনিরটাকে কেটে নিলাম। তোমরা যতগুলো নাগেটস বানাবে সেই আন্দাজে পনিরটাকে নেবে। একটা ফ্রাইং প্যানে কিছুটা জল গরম করতে বসিয়ে দিয়ে দিলাম একটা তেজপাতা, দু টুকরো দারচিনি, দুটো লবঙ্গ আর একটা ছোটো এলাচ। দিলাম স্বাদ মতন নুন। সমস্ত মশলাটাকে দিয়ে জলটাকে মিনিট 5 ফুটিয়ে নেব, যাতে মশলার ফ্লেভারটা জলের মধ্যে ভালো করে চলে আসে। 5 মিনিট বাদে গ্যাসটাকে অফ করে দিলাম। এইবার এই গরম জলে পনিরের টুকরোগুলোকে দিয়ে 3 থেকে 4 মিনিট পনিরটাকে এই জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব। এর ফলে পনিরটা সফটও হবে এবং পনিরটা বেশ টেস্টিও হয়ে যাবে। 3-4 মিনিট রাখার পর একটা বাটিতে তুলে নিলাম। এইবার পনিরটার ওপরে একটু মশলা মাখাবো। দিলাম সামান্য একটু নুন, কিছুটা গোলমরিচ গুঁড়ো, কিছুটা চিলি ফ্লেক্স আর কিছুটা অরিগ্যানো। যেহেতু নুন জলে ভেজানো ছিল তাই নুনের পরিমাণটা আন্দাজ করে দিতে হবে। সমস্ত মশলাগুলোকে দিয়ে পনিরটাকে ভালো করে কোট করে নিলাম। এই অবস্থায় পনিরটাকে মিনিট 5 মতন রেখে দেব। তারপরে একটা ব্যাটার তৈরি করব, ব্যাটারের মধ্যে ডিপ করব। ব্যাটারের জন্য এখানে সমপরিমাণ কর্নফ্লাওয়ার আর সাদা ময়দা নিলাম। দিয়ে দিলাম স্বাদ মতন নুন আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। আস্তে আস্তে গুলে ব্যাটারটাকে তৈরি করে নিলাম। একটা প্লেটে কিছুটা ব্রেড ক্রামসও নিয়ে নিলাম। এইবারে মশলা মাখানো পনিরগুলোকে প্রথমে ব্যাটারে ডিপ করে নিয়ে ব্রেড ক্রামস দিয়ে কোট করে নেব। ভালো করে ডিপ করে নিয়ে একটা ফর্কের সাহায্যে এক্সট্রা ব্যাটারটাকে ভালো করে ঝরিয়ে নিলাম। এবারে ব্রেড ক্রামসের ওপর দিয়ে চারদিক দিয়ে ভালো করে কোটিংটা করে নিলাম। পনিরের কিউবসগুলোকে দুবার করে কোট করব। এটা ফার্স্ট টাইম কোটিংটা হচ্ছে। দুবার কোটিংটা করলে বেশ ক্রিস্পি হবে বাইরেটা এবং খেতেও ভালো লাগবে। প্রত্যেকটা পনির কিউবসকেই প্রথমে ব্যাটারে ডিপ করে নিয়ে তারপরে ব্রেড ক্রামস দিয়ে কোট করে নেব। একই পদ্ধতিতে প্রত্যেকটা পনিরের কিউবসকেই কোটিংটা করে নিলাম। ফার্স্ট টাইম কোটিং করবার পর মিনিট 5 রেখে দিয়ে সেকেন্ডবার কোটিংটা করব। 5-7 মিনিট রাখার পর আবারও একই পদ্ধতিতে প্রথমে ব্যাটারে ডিপ করে নিয়ে তারপর ব্যাটারটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে ব্রেড ক্রামস দিয়ে খুব সুন্দর করে কোটটা করে নেব। সেকেন্ড টাইম কোটিংটা যখন করবে, মানে ফাইনাল কোটিং যেটা, সেটার সময় শেপটাকে একটু ঠিক করে হাতে করে করে দেবে, যাতে কিউব শেপটা বেশ সুন্দরভাবে থাকে। এটা আর কিছুই নয়, টেস্টের কিছু ফারাক হবে না, বেশ দেখতেটা ভালো লাগবে। প্রত্যেকটা কিউবসকেই একইভাবে ব্যাটারে ডিপ করে নিয়ে ব্রেড ক্রামস দিয়ে কোটিংটা করে নেব। দুবার করে কোটিংটা করলে খেতে বেশ ক্রিস্পি হবে।
একইভাবে সবগুলোকেই করে নিলাম। ভাজবার আগে মিনিট 15 অপেক্ষা করব, তারপরে ভাজবো। 15 মিনিট বাদে সাদা তেল কিছুটা গরম করতে বসালাম। গ্যাসের ফ্লেমকে মিডিয়াম টু হাইতে রেখে দুটো দুটো পনিরকে ভেজে নেব। যেহেতু আমি এখানে তেলের পরিমাণটা কম নিয়েছি তাই দুটো করে দিলাম। তোমরা যদি একসাথে সবগুলো ভাজতে চাও তাও দিতে পারো, সেক্ষেত্রে তেলটার একটু বেশি পরিমাণে নেবে তাহলেই হবে। গ্যাসের ফ্লেমকে মিডিয়াম টু হাইতে রেখে চারদিক বেশ লালচে হয়ে যেতে তেলটা ছেঁকে তুলে নিলাম। একইভাবে সব নাগেটসগুলোকেই ভেজে নিলাম। এবারে একটু চটপটা করার জন্য ওপর থেকে একটু মশলা দেব। প্রথমে দিলাম সামান্য একটু বিট নুন, কিছুটা চাট মশলা আর কিছুটা লঙ্কা গুঁড়ো। চাইলে তোমরা এই মশলার সঙ্গে আমচুর পাউডারও ব্যবহার করতে পারো, তাতে টেস্টটা আর একটু বেটার হবে। আমি এখানে টমেটো সস দিয়ে পরিবেশন করলাম। তোমরা যে কোনো পছন্দসই সস দিয়েই ট্রাই করতে পারো। স্টার্টার হিসাবেও ভালো লাগবে, স্ন্যাক্স হিসাবেও ভালো লাগবে। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।